এক বেটার সরিষা ক্ষেত, কি খেত? কথা বুঝছেন না? কি খেত? মাইকম্যান কথা না কইলেও সার বেটার মাইক খেয়ে তো কথা কয়, ডিব্বা যেমন বইয়া রইছে, কি খেত? ওখানে তো কয় না। আপনারা বুঝে বোঝেন না হৌড়া খেত আর কি। হ্যাঁ হ্যাঁ, এই তো মাসাল্লাহ বুঝলে যখন করে কমন পড়ছে। একবারের হৌড়া খেত, কি খায়? সরিষা খেত। এই হৌড়া খেত এইটা ফুল দিও আইছে মাসাল্লাহ, এই করে হলুদ মনে হয় কেটা জানি সাদ্দর বিচারে, খুব মন দিয়া শুনেন, গুরুত্বপূর্ণ। আর এখন কথা কয় কেন আমি তো কিছু বুঝলাম না কিছু। তো কি জানো একবার না কি খেত? এই তো দুই ভাগ হয়ে গেছে, কেউ কয় সরিষা, কেউ কয় হৌড়া, মাঝে দিয়ে কিছুই বুঝি না। হৌড়াই ভালো আমরা কেন সকলে হৌড়া কইবেন। একবার আর কি খায়, এবার আবার কয় সরিষা খেত, না হাতে আইছে না হাতে হৌড়া খেত, মার হাবা কয় না। তো হৌড়া ক্ষেতের ভিতরে যখন হলুদ ফুলটি ফুটছে, ওখানে মনে হয় চাদর বিছাই রাখছে। চারজন লোকে কান্দ দইরা ফাতারে দিঘে না ফাতারে, কাই একটা আউস লইয়া উত্তর মাথা দিয়ে আসতেছে, দহিন মাথার যাইতে আছে, খেতরা কি আছে না গেছে? চারজনে যদি ফিসে ফিসেও আরতো, আরে কি শুরু করলো তার আমি তো কিছু বুঝলাম না। হ্যাঁ কি মাইক ছেড়ে দেবো আমি? এতবার বলা লাগে কেন? আপনারা কি করতেছেন এখন দুইজনে মিললা? বন্ধ করেন। কি খেত? চারজনে আড়ে কি দিকে না ফাতারে? একজনে আরেকজনের কান্দ ধরে একটা আউস লইয়া চারি ফাঁসার জায়গা লইয়া এই মাথাতে সেই মাথার যাইতেছে, খেতরা আছে না গেছে? খেতলা বেড়ায় জানালা দিয়া সুহি দিয়া দেহে ফাতারে আটতে আছে চারজন। এবার আর কলজাটা বেড়াইয়া খাপুত করে উঠছে, এত মেন্নত্যা খেত। কয়দিন আগে না ইয়া দিতে লাগানোর আগে তিন জাতের সার একখানো মিলাইয়া দিয়া এবারে কি সুন্দর করে গাছটি উঠছে। আর এমনি ফাতারে আরও নিতেন রাহল নাই, মালিকে দৌড় দিয়া গেছে। দৌড় দিয়া যাইতে সময় ফিসি দিয়া বেরিয়েতে ডাক দিয়া কইছে, তারা কইলাম ষাটজন কাজ্জা লাগলো, এটা খেয়াল কইরা লাগেন। তারা কয়জন? কথা কয় না, আডুন্য কয়জন? ক্ষেতের মালিক কয়জন? এক। বেরিয়ে ফিসি দিয়া মনে করাই দিছে, আপনি তো গিয়া লাগাই দেন যেহেন দিয়ে সুই দুহেন হেন দিয়ে সাবুল ডুহাই দিয়ে বইয়া থাকেন। তারা কইলাম ষাট জন। বেরিয়ে কইছে পরে তো দৌড়ের ভিতরে চিন্তা করছে কথাটা তো সত্য, একজনে যদি আমি ষাট জনের কই নিতাম দৌড়ি ন্যায় অন্যায় হইলো পরে না, এখানে ষাট জনে ক্যামেরা সাইডা দিব, ফিরান দিয়া ঘুরান দিয়া দর লাগে রে, আমি দেবে একটা, আর এখানে ষাট জনে একটা করে দিলে হয় কয়টা? এবারে রাহলে ধরছে, এবারে ভিতরে ভিতরে বুদ্ধি বানাইয়া খেতে লাইল গেছে, গিয়া দেখে তারা মাইট খেতে গেছে, গিয়া সেটা এবার আইস দিয়া কয় মাশাআল্লাহ কি সৌভাগ্য আমার, হ্যাঁ কার খেতে দিয়া কেডায় হাঁটতে পারে, কপাল কই পাই আপনারা এত বড় মেহমান, মার্শাল্লাহ আমার ক্ষেতের মাঝে দিয়ে আটটা যান, আল্লাহ কি সৌভাগ্য আমার, তারার দুলা আমার খেতে পড়ছে, ইউ সিলা জানি গন্ডায় কয় মন পড়ে গিয়ে।
এবারে এবারে খুশি হাসি খুশি দিয়া তারা ডাক দিছে, আসেন সাইডে আসেন, সাইডে জনে সাইডে আইন, আপনার লগে একটু কথা টথা কই। তো সাইডে যখন যখন কান্দা তাইয়া সারছে, আইয়া সারছে পরে কয় ভাই আপনারা তো চিনলাম না, এই ক্ষেত্র আমার, যেমনি আটতে আছেন আমি বড়ই ভাগ্যবান, কয়জনের ক্ষেত্রে উঠি দেয় কয়জনে আটতে পারে, আল্লাহ আমার ক্ষেত্র দিছে দেখে না ইনশাল্লাহ, হ্যাঁ কেন আটতেন ফাটতেছেন, আর আপনারা আটতে আছেন আমার তো ভাগ্যবান, টেহা দিয়া দয় আপনার মতো লোক পাওয়া যায় না, আর এমনি কোনো ইচ্ছা মাসাল্লাহ আরও গিয়া ফাতারে। হেতারা তো আর বুঝতেছে না, হেতারা মনে করছে হ্যাঁ এবারে খুশি হয়েছে, এবারে সে ভিতরে দিয়ে প্লান গুছাই লিছে, তারা দর করতে পারতো না। আমরা একটা আষ্টে কেন্না খেতা ছিল দান্দুলের পাত্র, এটা চাচাই চিনবো, দান্দুলের পাত্র আমরা একটা আষ্টে কেন্না কোড়া আছি, আমরা দাদার দাদার আমলে আমরা জমিদারি ছিল, তো এই জন্য আমরা ভুইয়া কয় মানুষ, আমি আর ভুইয়া টুইয়া লেহি না, আমার এমনি সারে। তো এই আষ্টেকান্না ক্ষেতের মধ্যে এই কোনাচ্চা রাস্তা পড়ছে, আষ্টেকানি কোনার এই কোনা দিয়ে রাস্তা পড়ছে, কোনাচ্চা এই কোনা দিয়ে উঠটা মানুষের দান্দুল বাজারও হয়তো ধান্যদুল বাজারও। তো আমরা হেইফার আর এক বেড়ায় দাদার কাছে গিয়া কয়, চাচা আপনারা যে ক্ষেত্র আসতে কেন কোনাটা, এটার বাইরে দিয়ে একটা রাস্তা পড়ছে, মনে করেন আদগানি ক্ষেতের মতো নাই, কারণ আসতে কেন কোনার এই মাথা এই মাথা আটলে আদগানি ক্ষেত যেমন ধরে এমনি পড়বো। তো চাচা আপনি এই আপনারাও কিচ্ছু কর না, আপনারা নরম মানুষ পাইছে, আদগানি ক্ষেত এখানে ফাড়াইয়া সমান করে লন, আমার যদি ক্ষেত্র হইতো কয়টা ঠ্যাং ঠুং মাইয়া লাইলাম, ওই দাঁড়াই চিনছত না কার খেতে দিয়ে আড়স। তা আমার দাদা আইস দিয়া কইছে আর লাগিয়ে তো তোর নাই, হাতে এটা ঠ্যাং ভাঙ্গা লাগবে তো তুই তুই ঠ্যাং ভাঙ্গা লাগবি, আল্লাহ তো বুঝে তোরে দিলে, তুই যে ঠ্যাং ঠুং ভাঙ্গা লাগবি লাগিয়া তোরে ওই দুই ঘন্টা দিছে, আধগানি আসতে কানি আর তোরে দিছে না। তো যেই কথাটা কইতাম লইছিলাম, তো এই যখন ওই সরিষা ক্ষেতের মাঝে কথা মনে আছে নি, তারা না কয়জন ষাট জনরে ডাক দিয়া কান্দা তাইনা সেটা কয়, ভাই সাহেব আপনারা যে আমরা ক্ষেতের মাঝে দিয়ে এমনি আটতে আছেন আমি খুব খুশি, ফলার মায়ও দেখা কইছে তারারে মেহমানদারি কইরেন। তা আমি চিন্তা করলাম কি মেহমানদারি করি, কান্দা তাইয়েন। তো কান্দা তাইনা সেটা কইছে আপনারা চারজনকে তো চিনলাম না, আপনারা কেডা? কয় আরে চিনছেন না, এবার হইলো মুসলমান। তো হেবারা হেবারা হইলো হিন্দু। ও আচ্ছা, হেবারা মুসলমান, হেবারা হিন্দু, এবারা এবার হইলো খ্রিস্টান। ও আচ্ছা, তিনজন। আপনি? কয় আমি হইলাম ইহুদি। তো কয়জন হইছে? একজনে, আরেকজনে, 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 মার্শাল। চারজনের পরিচয় যখন জানছে, এবারে ভিতরে ভিতরে প্ল্যানটা গুছাই লাইছে, প্ল্যানটা কইটা লাইছে। এবারে কয়ছে শুনেন, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা এক সমাজে চলি, তারা কাছে নাই খোলা আমরা খাই, আমরা ফহিরের মাছ তারা খায়, আমরা এটা চললে আইছি, আমরা এটা লাভ লসের চিন্তা করি না, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই সারা দেশ চলন লাগে। তারও আমরা ঈদের দিন মাদার নালাই, আমরাও তারা পূজার ভিতরে দিয়ে আড়াআড়ি দিয়ে আইসি, ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া প্যান্ট প্যান্ট ফিনতে তারা পূজার মধ্যে নাচা টাচ্চা আইয়ে কেন। তো এটা এটা আমরা ফলাফাইনেও যায়, তারাও আমরা আইয়ে। তবে আমরা মুসলমান, আমরা হিন্দুর ফলাফাইনে এত আগাইন না, না আমরা মুসলমান তারা যত আগাইন না, ঠিক কিনা ক? হিন্দু ফলাফাইন রে, তুমি যদি খাড়ির মধ্যে বাঁশ বান্ধা, তুমি যদি কতই আমরা ঈদগা তাইবি, কান্দারাত খেলুই থাকবি, আমরা কেমনে নামাজ পড়ি চাইবি, তে জীবনও হয়তো না। তুমি যদি ক আমরা গরুটা মাসাল্লাহ তাজা পড়ছে, দেশি গরু, তারা ভুসি খাওয়াইছে, রাপ টাপ খাওয়াইছে না, কোনো ইঞ্জেকশন টিনজেকশন দিছে না, তুই টুকরা দুই তুই দুই টুকরা গুস্ত খাইবি তে খাইব নি?
তারা যদি কও যে আমরা সরাসরি রাঁধছি, আম্মা ঘন ঘন নারকেল দিয়া এবারে কড়াইয়াও দিছে খাইতেও দিছে, কচ্ছর করে কামড় পড়ে, এই কথা কইলেও তে আইবনি খাইতো। কিন্তু আমরা মুসলমানের দল এত ব্যাককল হইছে, সেইটান সিন্নির কথা কই আনন্দ যায় না, গুস্তের কথা কই আনন্দ যায় না। সারাটা বছর একলগে তুমি চলো, একরকম পায়জামা ফিন্দ, একরকম প্যান্ট ফিন্দ, একরকম গঞ্জি গাও দাও, এরপরে তোমার ঈদরাত আইয়া না। আর আমরার ব্যাককল মুসলমানের ফলাফাইনে এই এই পূজাটা আইলে এই আমরার ফলাফাইন দিয়ে করে কি, এই প্যান্ট ফিন্দা, এরপরে গঞ্জি গাও দিয়া, ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া, চুল দি উল্টাইয়া, তা আশ্রাম দিয়া, সেন্টমেন্ট দিয়া, তে গিয়া সেটা পূজার ভিতরে না আছে, গায় খায় খাডাস কারে কয়, ঠিক কিনা কও? দাঁড়া মুসলমানের ফুতাত, তোরা আল্লাহ আহল দিছে না, তোরা আহল ঠেডা পড়ছে, তোরা হলো তারা হিন্দু একটা ধর্ম, সেই যে তারা নিজেরা দেবদেবী বানায়, নিজেরা যাইতা পানির তলে খাদায়, সেই ধর্মের তারা তোর কাছে আইয়া না। আর তোরা এমন একটা আল্লাহ পাইয়া, এমন একটা নবী পাইয়া, এমন একটা ইসলাম পাইয়া, আমার মুসলমানের ফুতাইতে হিন্দুর ফুজাত জ্ঞান আছে, ঠিক কিনা ক? তারা দুঃখে কই যারা ফাইটা জায়গায় তোরা এত কমা হল লিখি রে তোরা। আরে নাদান, তুই খানা দেখ সত্তা জীবনে, তুই তুই হিন্দু বাদ গিয়া খাওয়ান লাগবো রে, এটা ফেসাব করে ফানি লয় না না লয় না ফাঁক, এটা আল্লাহ চাউল দিয়া কোসাইল না কেন? প্রসাদ প্রসাদ। আর আমরা তারা আগ করে থাই হাত বিছাই রেখে খাওয়ানোর লেগে নাদান কহে না, তুই ফানি বাদ দিয়ে দুধ দিয়া খাইস তুই, তারপরও নাদানের মতো হ্যাঁ ন খাইতে যাচ্ছে, কেডাই বুঝাইব কইতে আসিল কবে ঠিক কি কথা শুনান যায় ফলাফাইন একটা নাউজুবিল্লাহ কয় না তো। তারা যেমন আমরার ঈদগাহ আইয়া না, তারা যেমন আমরার মসজিদও আইয়া না, আমরাও তাদের পূজায় যাব না, ঠিক কিনা কয়? কথা একটা মনে পড়ছে কইলে তোমরা কি? আমরা তো চাচা বাসা করছি হন অশোকতলা, শুনছেন তো বোধ হয়, অশোকতলা ভারুলবাড়ি হাউজিং এর ভিতরে আমি নিজে বাড়ি করছি, ফার্স্ট বাই এক লগে থাই। তা আমরা বাসাটার ফুবে দিয়ে হইলো রানীর বাজার আশ্রম, আশ্রম না, রানীর বাজারটার ফুবে দিয়ে একটা আশ্রম আছে, এখানে পূজা টুজা হয়। তা আমার বাসাত কান্দির ফাট দিয়ে আইতাম লইলে গাড়ি লইয়া এই পূজাটার সময় রাস্তাটা বন্ধ করে দেয়, গাড়ি আর ঘুরান যায় না। তা আমি আমার ড্রাইভারকে কইছি তুই ঘুরাইয়া হেগুল দিয়া বাগিচা গাঁয়ের ভিতরে দিয়া তুই গাড়ি লইয়া যা, আমি হেঁটে আটটা যাই গে। তো আটটাম লইছি পরে দেখি যে রিক্সা মিক্সা চলে, আমি তো রিক্সাতে উঠটা লাই, তো রিক্সাতে উঠটা সেটা আমি রিক্সাওয়ালারে জিগাইলাম, ও তোমরা বাড়ি গো? কয় রংপুর। তো আমি রংপুর তো এখন হয়েছে কয় বছর হয়েছে? কয় দশ বছর হইব। তো আমি মার্শাল্লাহ ভালো কামাই রোজগার কীরকম, অনেক কথা টথা জিগাইয়া আমি জিগাইলাম, এই যে এত হিন্দু দি অন্য সময় দেখি না, এই পূজার সময় এত হিন্দু হইয়ে করতে, ওই হেতারে জিগাইতেছে আর কি রংপুরের আলাপ সালাপ আর কি। হেতে কই হুজুর আপনি কি মনে করছেন সবটি হিন্দু? তো আমি হিন্দু নাকি তাই কই মুসলমানের ফুতা। আমি বললো কি যা ইয়া মুসলমানের ফুতাই তো হিন্দু হয়েছে। পরে তে রিক্সাওয়ালা আমার ফাইলে আইস দিয়া কয় না হইলে প্যান্টি খুললা না সবটি মুসলমানই করেন না।
তাহারে মুসলমান রে মুসলমান, তোরা রে আল্লাহ দেখা রাখছে রে, না হইলে ঠেড়া ফইরা মরলি তোরা বেড়া, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে। মনে করছিলাম ওয়াজ বেশি দেরি হইতো না, নমুনায় কয় দেরি হইব, ওখানে বেশি দেরি হইব, কোনো সমস্যা নাই তো ইনশাল্লাহ? আচ্ছা মাশাল্লাহ, তো দৈরা বইও আমিন কন। তো যেই কথাটা কইতাম ইসলাম, তারা না কয়জন? মাশাল্লাহ, সচেতন শ্রোতা টিপস আসছে না তো। তারা না কয়জন? গৃহস্থ কয়জন? তো ডাক দিয়া কইছে, কেটা কেটা তোমরা চিনলাম না ভালো করে, আপনি এটাতে ফিক্স করে দিয়ে বৈশা যান, আপনি ঘুরাইয়েন না, মাহফিলটা বেড়াইয়া ঘুরে আপনার লোকে, আপনি আইয়ে ঘুরান শুরু করছেন, আর আগের তারা দেখেন না কেমন বইয়া লাইছে, বইয়া লানসিফা দিয়া। আমিন কন, জোরে কন। তো যেই কথা, তারা না কয়জন? গৃহস্থ বেড়ায় চিন্তা করলো, ভিতরে তো জ্বলতে আছে, ফুল দিয়াইছে গাছটির মধ্যে, তারা ফাতারে আড়ন আল্লাহ আহল ফাতার দিছে না, কেমনে কিতা করন, সাইজ তো করন লাগবো। তো গৃহস্থ বেড়ায় কয়, আপনারা একজন মুসলমান, আচ্ছা আপনি হিন্দু, এবারায় খ্রিস্টান, এবারায় ইহুদি। তো মুসল ওই গৃহস্থ বেড়ায় কয়, আমিও মুসলমান, তা আমার লগের বেড়া মুসলমান, তো এবার তো আমার খেতে দিয়ে আটতে পারবো, হিন্দু আমরা ভাই ভাই ঠাই ঠাই একলগে চলি, এবারও আমার খেতে দিয়ে আটতে পারবো। খ্রিস্টান নবীজি কইছে খ্রিস্টানের লগে মুসলমানদের মোটামুটি খাতির থাকবো, তবে ইহুদি নবীজি কইলে ফাইলে কি চালাইবা, ইহুদি ফাইলে কিতা কর, আরে কথা কয় না রে, ফাইলে কিতা কর, খিচ চালাও, ইহুদি ফাইলে খিচ চালাইবা। এই কথা কইছে পরে ওই আডুন্ডা কয়জন না বাঘ হইয়া গেছে গা, কয় বাঘ? দুই ভাগ হয়ে গেছে গা, হিন্দু মুসলমান খ্রিস্টান, এটি ফিরে গেছে গা এক ভাগ, ইহুদি ফিরে গেছে গা এক ভাগ। ইহুদি যখন আলগাত পড়ছে তার তো নাই আর সিফা দিয়া লাইছে, আজ তো খিচ চালাই পড়ে। ইহুদি আর দৌড় দিতে পারে না, চারজনে মিললে পাঁচজনে মিললে, এখন তো তারা পাঁচজন ষাটজন হয়ে গেছে এক গোল। হ্যাঁ তারে আলগা করে লাইছে, কইরা সেরা কয় ইহুদিরে নবীজি কইছে তারে ফাইলে কটা কি চালাও, মুসলমান আমরা খেতে দিয়ে আটবো, এবার আর তো আটবো কাটা, হিন্দু আটতে পারবো, খ্রিস্টান আটতে পারবো, কিন্তু ইহুদি হইয়া তুমি আমার ক্ষেতের মাঝে দিয়ে আটন ভাই, এটা কই যায় মানে নাই গুলাই। তারে এই এই মাথাটারে এই ইয়ার তলে নিয়ে আডুর তলে নিয়ে আহারে কোনি কইনেতে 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 হেতে আব্বা বেড়াইয়া ডাকছে কনির ঠেলায়, লাভ হইব কিতা কইনাইতে আছে, আর হেতানি বয়ে বয়ে আইসাইতে আছে, আর ওইবানি ইহুদি। এই ইহুদিরে কন্যাইয়া যখন করে নাস্তা নাবুত করে লাইছে, তে লার হইয়া হইতা লাইছে। আর তে যখন ওমা গোমা চিল্লা, লগের তিনজনে কয় দিত লইছে কটা দিয়া লাও, তুই মাতিস না, মাতলে আর এবার ভাড়াই দিব, অসুবিধা হইব, তুই কটা সুন্দর মতো সহ্য করে লা, কি হবি এখন আর সত ইহুদি হইছ। তো তার কতক্ষণ কন্যাই সারছে, পরে তে যখন হতাইছে লাইলের মধ্যে তে আর লড়ে না, তার নাহের কাছে আঙ্গুল নিয়ে আসছে, হুম তার বোধহয় শেষ টেম্পার নাই কি হইব। এর ভিতরে দিয়া এখন ইহুদিরে যখন সাইজ করে সারছে, বাহির হইছে কয়জন? কথা কয় না তো, বাহির হয়েছে তিনজন। গৃহস্থ বেড়ায় কয়, ও আমরা মুসলমান মুসলমান ভাই ভাই, হিন্দু আমরা একলগে চলুন না, খ্রিস্টান হইয়া তুমি আমরা ক্ষেতের মধ্যে দিয়ে আটন সারা বাংলাদেশ সব বিচারলে কয়জন পাওয়া যাইব খ্রিস্টান? তোমার এই কলজাটা হইলো কেমনে? কইয়া সেটা তারে ধইরা কতক্ষণ খিস্তে আছে, সেখানে দুইজন বই বই আইসাইতেছে আর হাতে তো হতাতে। এখন তারে যখন কতক্ষণ কন্যাই সারছে তেও আর লড়ে সরে না, লড়ার ক্ষমতা নাই, আত্রা আলগি দিয়ে আছে, সে দুপুরে ফুটে জায়গা সাইডা দিলে অক্করে টেম্পার শেষ করে লাগছে তারে কন্যাইয়া। এখন আর রয়েছে কয়জন? বা কথা করা কয়জন রয়েছে? একজন হইলো মুসলমান, আরেকজন হইলো। এবার গিয়া সেটা কইতাছে, ও মুসলমান মুসলমানের খেতে দিয়ে আটবো, কাম লাগলে গইরাইবো, কাম লাগলে কুত্তা নিয়ে সেটা তরকারি খাইবো, তোমার ঝুল খাইবা বেড়ায়, তোমার কোনো সমস্যা আছে? তুমি হিন্দু ইয়া মুসলমান খেতে দিয়ে আড়ো, এটা কই সেটা তারে দইরা কতক্ষণ ইচ্ছা মতো কন্যাছে। অহন রয়েছে আর কয়জন? এবার এই একজনটা ডাক দেখো, ভাই এইখানটি তো অন্য ধর্মের মানুষ, এইখানটি তো শত্রুতা কইরো আমার ক্ষেতের উপরে দিয়ে আটতে পারে, তুমি মুসলমান হইয়া মুসলমানের লগে মায়া নাই, তুমি কি মুসলমান? এগুলো তুমি কি মুসলমান? তারে দইরা আহারে কনি কন্যাইয়া সাইডারে হতাইছে। তাইলে এবার আপনার আর বিবেকের কাছে প্রশ্ন, যদি ফইলা এবার সাইডজন সমানে কন্যা শুরু করতো, কন্যাই লইলা খাইল, কিন্তু বুদ্ধির গুণে এবার সাইডারে কন্যাইয়া ফাতারে হতাই রাখছে, কান্দার মধ্যে মাইসা ইয়া রং চাই হন কাউ কেমনে কিতা করলা, কয় কায়দা কইরা। মুসলমান বুদ্ধি গুণে আজকে গোটা পৃথিবীর ইহুদিরা এক হইছে, বুদ্ধি গুণে আজকে হিন্দুরা এক হইছে, ইহুদিরা খ্রিস্টানরা এক হইছে। দুইশো কোটি মুসলমান থাকার পরেও আজকে আমরা অনৈক্য হওয়ার কারণে, নিজেদের ভিতরে দলাদলির কারণে সামান্য এক কোটি ইহুদিও হবে না, আর আমরা দুইশো কোটি মুসলমান থাকার পরেও ফিলিস্তিনের জমিনে আজকে ইহুদির হাতে মুসলমান মাইর খায়, ঠিক কিনা? সামান্য কয় লাখ ইহুদি, পৌনে দুইশো কোটি মুসলমান, আমরা আর কি নাই রে বাপ? সৌদি আরবের তেল আছে, আছে নাকি নাই? ইরানের তেল আছে, তুরস্কের প্রযুক্তি আছে, মুসলমান কাতারের টাকা আছে, দুবাইয়ের টাকা আছে, বাংলাদেশের জনগণ আছে, ইন্দোনেশিয়ার মুসলমান আছে। আমরা মানুষের অভাব নাই, সম্পদের অভাব নাই, টাকার অভাব নাই, বাড়ির আমরার জায়গা মতো, আমরা বাড়ির গাড়া দিয়া মানুষে আড়ন লাগে। আমরার দেশটিও মাসাল্লাহ সেব মতো, আমরার দেশটিও সেব মতো, আমরার বাড়িটিও জায়গা মতো, আমরার বাড়ির গাড়া দিয়া মানুষে উপজেলাত যায়, আমরারে না ডরানের কথা। তারপরেও দুইশো কোটি মুসলমান মাইর খায়, কারণ হইল মুসলমান আজকে দলে দলে বিভক্ত হয়ে গেছে, ঠিক কিনা?
কাশ্মীরের মুসলমানের উপরে হিন্দুরা যখন আক্রমণ শুরু করেছে, যদি গোটা বিশ্বের মুসলমান চিৎকার করে বলতো যে আমরা মুসলমান থাকতে কাশ্মীরের মুসলমানের উপরে আঘাত করতে দেব না, যদি এই কথাটা আমরা মুসলমানে কইতো পারতো, ফিলিস্তিনের জমিনে তোমরা হইলা ওখরা, তোমরার কোনো হেন বাপের বাড়ি না, তোমরার দাদার বাড়ি না, তোমরার পূর্বপুরুষ ইহুদি এখানে কেউ নাই। এই ফিলিস্তিনের জায়গা মুসলমানের, ইসরায়েলের জায়গা মুসলমানের, আবার মুসলমানের রক্ত দিয়ে ফিলিস্তিনের জমিন লাল করা যাবে না, ঠিক কিনা? যদি আমরা মুসলমান এক হইতে পারতাম, আজকে সামান্য কয়টা বৌদ্ধ, এই যে বার্মা, এটা গণলে কয়জন হইব? আমরা তারা বাঘ কইরা একজন কইরা ফাইতাম না, কাইটটা কাইটটা বাঘ নেওয়ান লাগবো। আমরা মুসলমানরা যদি বঙ্গোপসাগরের কোনারাত গিয়া নাফ নদীর পারে টেকনাফের উখিয়ায় গিয়া আমরা দাঁড়াই, তাইলে বার্মার ওই বৌদ্ধরা দৌড়ে পালানোর জায়গা পাবে না। অথচ দশ লক্ষ উপরে মুসলমান, রোহিঙ্গা মুসলমান ফিটটা কন্যাইয়া ধর্ষণ কইরা আমার মা বোনদেরকে বাংলাদেশে পাঠাই দিছে, ঠিক কিনা?